এমনি দিনগুলো। সে কখন থেকে দরজা নক করছি, এখনো খুলছে না, কি করছে?
ও তুমি?
এতক্ষণ সময় লাগে তোমার দরজা খুলতে? সে কখন থেকে আমি নক করছি, কোথায় ছিলে, কি করছিলে?
দাও ব্যাগটা দাও।
ধরো।
আসো বসো, অফিস থেকে এসে বসো।
একটু জল নিয়ে আসো যাও। আর ঘর ধরে কি অবস্থা এগুলো? হ্যাঁ, কি করে রেখেছো ঘর ধরে? সারাদিন ঘরে বসে থাকো, ঘরের কি অবস্থা? আমি কিন্তু এগুলো একদম পছন্দ করি না। যাও জল নিয়ে আসো।
ঠিক আছে, আমি জল আনছি, তুমি বসো, জল খাও।
দাও। আমি কিন্তু কারোর কথা শুনবো না, আমার কথাই শেষ কথা, তোমার কথাও আমি শুনবো না, আমি বলে দিলাম তোমাকে।
No, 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 no.
আমি আগে বাসন মাজবো, তারপরে ঘর ঝাড় দেবো, কেমন?
ঠিক আছে, আমার তাতে কোনো আপত্তি নেই।
দাও অস্ত্র দাও আমার। স্যালারি পাওয়ার দিন।
আজকে এত দেরি হলো আসতে?
আর বলো না, প্রচুর আজকে কাজের চাপ ছিল।
বসো বসো, এখানে বসো।
বলো আজকে কি কাজ করার আছে বলে দাও, তাড়াতাড়ি করে নিই, প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি।
না না, আজকে তোমায় কোনো কাজ করতে হবে না, তুমি শান্তি করে বসো, আমি তোমার জন্য এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আসি।
ওর ব্যাপার স্যাপার ঠিক বুঝে উঠতে পারলাম না, কে জানে বাবা মাথায় ফাতায় কি ঘুরছে ওর, বুঝতে পারছি না তো।
এ নাও তোমার জল।
দাও।
আজকে তোমাকে না কোনো কাজ করতে হবে না।
কেন বলো?
আজকে সব কাজ আমি করব। ভালো ভালো রান্নাও হয়েছে জানো তো।
কি বলছো, বাড়িতে কেউ কি এসছে নাকি?
না না, সব রান্না তোমার জন্য।
হঠাৎ?
আসলে আজকে তোমার স্যালারির ডেট না, সেই।